Welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা জানব vidalin gold সম্পর্কে। vidalin gold একটি multivitamin এবং মাল্টিমিনারেলস ট্যাবলেট। আজকে আমরা জানব কি কি কারণে এটি আমরা খেতে পারি, মাত্রা এবং প্রয়োগবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন। vidalin gold, যার প্রস্তুতকারক কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটি একটি multivitamin এবং মাল্টিমিনারেল ট্যাবলেট। এখানে বত্রিশ ক্যাটাগরি ভিটামিন দ্বারা এই ওষুধটি তৈরি করা হয়েছে। তো এখন আমরা জানবো এটি কি কি কারণে আমরা খেতে পারবো। এটি মূলত prevention of treatment of multivitamin এবং মাল্টিমিনারেলস জন্য প্রয়োগ করা হয়ে থাকে। এটা ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি পূরণে এই vidalin গোল্ডটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও পাশাপাশি এটি বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিভিন্ন সমস্যা দূর করে থাকে। যাদের দৈনন্দিন অনেক পরিশ্রম করতে হয়, যারা শারীরিক এবং মানসিক চাপ যারা শারীরিক এবং মানসিক খুব চাপের মধ্যে থাকে, খুব টেনশন করেন, তারা এটি সেবন করতে পারেন। দীর্ঘমেয়াদী যাদের রোগ, যাদের বিভিন্ন রোগ শোক লেগেই থাকে, যাদের শরীর অত্যন্ত দুর্বল, তারপরে যাদের ক্ষুধামন্দা আছে, মুখে রুচি কম, খাইতে পারে না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। এবং যাদের হজম ক্ষমতা খুবই কম, তারা এই ওষুধটি সেবন করলে খুবই উপকৃত হবে। এবং যারা অতিরিক্ত ডায়েটিং করেন বা অতিরিক্ত ব্যায়াম করেন, তারা ফুড সাপ্লিমেন্টের হিসেবে এটা নিতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ এবং খুবই কার্যকর একটি ওষুধ। তো এই ওষুধটি আপনার প্রতিদিন একটি করে খেতে পারবেন। অ্যাডাল্ট, যারা অ্যাডাল্ট তারা প্রতিদিন একটি করে খেতে পারবেন। তো আপনারা এই ওষুধটি কেন খাবেন বা কাদের আসলে খাওয়া দরকার? যারা ম্যালনিউট্রিশনে ভুগতেছে বা মাল্টিমিনারেলসের অভাব যদি আপনার শরীরে থাকে তাহলে আপনি এই ওষুধটি খেতে পারবেন। এখন কেন, কিভাবে বুঝবেন যে আপনার শরীরে multivitamin এবং মাল্টিমিনারেলসের অভাব আছে? যদি আপনি শারীরিকভাবে দুর্বলতা বোধ করেন বা কোনো সংক্রামক রোগ হয়, সেই রোগের পাশাপাশি যদি আপনাকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে আপনার শরীরটা অনেক সময় দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে দুর্বলতাকে কাটানোর জন্য অনেক সময় vidalin d, অনেক সময় vidalin gold ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে।
বা যদি আপনার নিউট্রিশনের ঘাটতি থাকে, আপনি খাবারের সময় যদি আপনার ঠিকমতো নিউট্রিশনগুলো খাবারের ভিতরে না থাকে, মানে আপনি যদি রেগুলার খাবারের মধ্যে যদি নিউট্রিশনগুলো আপনি ঠিকমতো পেয়ে থাকেন তাহলে আপনার এই ওষুধটির প্রয়োজন নাই। আর যদি আপনি নিউট্রিশন ঠিকমতো না পান খাবারের মধ্যে, যদি আপনার বিভিন্ন খাবারের যে ছয়টি উপাদান আছে গুরুত্বপূর্ণ উপাদান, সেই উপাদান যদি আপনার খাবারের ভিতর না থাকে তাহলে আপনি ওষুধটি খেতে খেতে হবে তার। যদি আপনি রেগুলার মাছ, মাংস, দুধ, ডিম, পশু, শাকসবজি খান বা আপনি স্বাচ্ছন্দ্যে সব ধরনের খাবার খেতে পারেন তাহলে আপনার এটি প্রয়োজন না। আর যদি আপনি এগুলো থেকে মানে কম খান তাহলে আপনার এটা খেতে হবে। তো এটা অ্যাডাল্টের জন্য প্রতিদিন একটা করে খেতে হবে এবং এটি বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন multivitamin এবং মাল্টিমিনারেলের সমন্বয়ে তৈরি একটি ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য এবং সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণভাবে এটি প্রচলিত। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, প্রাপ্তবয়স্ক যে কেউ এটা খেতে পারবে। তো তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং কমেন্ট, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।